হ্যালো, আসসালামু আলাইকুম। ফেব্রিকন ফ্যাশন থেকে আমি আজকে রবিউল ইসলাম আপনাদের সামনে নিয়ে এসেছি প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির কিছু মোবাইল প্যান্টের কালেকশন। এর বরাবর কিছুদিন ধরে আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালেকশন চলে এসেছে। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন প্রায় 6টি কালারের মোবাইল প্যান্টের কালেকশন রয়েছে। তো চলুন আমি আপনাদের ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিই। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি অ্যাশ কালারের ভিতরে এবং এটির ফুল ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা কতটা সুন্দর। আমরা কিন্তু বরাবরের মতোই প্রতিটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে একটি করে বেল্ট দিচ্ছি এবং এখানে কিন্তু ব্যবহার করেছি অরিজিনাল ওয়াইকেকের জিপার ব্যবহার করেছি। প্রত্যেকটা প্যান্টই আমাদের অরিজিনাল ওয়াইকেকের জিপার ব্যবহার করা হয় এবং ব্যাক পকেট কোয়ালিটিটা দেখেন, এখানে ব্যাক পকেট এবং ব্যাক পকেটটাও বেশ বড়, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আমি আপনাদের আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে খাকি কালারের ভিতরে লাইট খাকি। এটার ফুল ভিউটা দেখতে পাচ্ছেন এবং আমাদের প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু ফিনিশিং, সুইং কোয়ালিটি সেম থাকবে এবং প্রতিটা প্রোডাক্টের সাথেই পেয়ে যাবেন একটি করে বেল্ট এবং আমাদের প্রতিটা প্রোডাক্টের 3% স্প্যান্ডেক্স রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের রং, সুইং, ওয়াশ 100% গ্যারান্টি। আমি আমার হাতে এখানে দেখতে পাচ্ছেন দুইটি অলিভ কালার, আপনাদের যে কালারটি পছন্দ হয় আপনাদের পছন্দ অনুযায়ী পছন্দের প্রোডাক্টটি খুব শীঘ্রই অর্ডার করতে পারেন স্টক আউট হওয়ার আগে। তো আমাদের ফেসবুক বা মেসেঞ্জারে আমাদেরকে নক করতে হবে। তো এখানে এই প্রোডাক্টগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু ফুল ভিউটা। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে অলিভ এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এভাবে বেল্টের যে এখানে বেল্টের যে একটি রয়েছে এখানে কিন্তু এক্সট্রা দিয়ে কাগজ দিয়ে এটা মোড়ানো থাকবে এবং প্রতিটা প্রোডাক্টের যদি আমি ফিনিশিং কোয়ালিটি বা পকেটিং স্টাইলটা দেখাই, পকেটটা কিন্তু আমাদের এটা বেশ বড় করা হয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই হচ্ছে রং, সুইং, ওয়াশ গ্যারান্টি থাকবে। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন যে কালারটি, এটা সবার পছন্দের তালিকায় থাকে ব্ল্যাক এবং একেবারে যেটাকে বলা হয় জেড ব্ল্যাক। এবং আমাদের এই প্রোডাক্টের প্রত্যেকটা সাইজ কিন্তু প্লাস সাইজ পেয়ে যাবেন আপনারা। যারা হচ্ছে একটু লুজ ফিটিং পড়তে পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টগুলো অনেকটাই পারফেক্ট হয়ে যাবে। এখনকার সময় কিন্তু আমাদের কাছে অনেকেই শুধুমাত্র বেগি চাচ্ছে, বেগি প্যান্টগুলো চাচ্ছে। তো সেজন্যই আমাদের এই প্যাটার্নটা চেঞ্জ করে আমরা এই জন্য হচ্ছে আমরা এটাকে স্লিম ফিট না করে একটু লুজ ফিটিং করেছি এবং প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু পরে স্বাচ্ছন্দ্য। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি 34 একটি সাইজের প্রোডাক্ট এবং বেশ সুন্দর এবং এটার লং কমফোর্ট জোন আপনারা পরে সবাই গরমকে কেন্দ্র করে, সামনে কিন্তু অলরেডি গরম চলে এসেছে, এই জন্য আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি কাইজার ফেব্রিক্স এর প্রোডাক্টগুলো এবং প্রতিটা প্রোডাক্টে 100% রং, সুইং, ওয়াশ গ্যারান্টি থাকবে। তো আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে হবে এবং আপডেট কালেকশন পাওয়ার জন্য ঈদের যতগুলো আপনাদের আপডেট কালেকশন রয়েছে সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।